আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতো চলে এলাম আবারও আর একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে একটা সেদ্ধ আলু আর দুটো ডিম দিয়ে একটা অসম্ভব মজার নাস্তা রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু। তো এটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়ে কিংবা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতেও পারেন। তো এটা আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব দুটো ডিম। প্রথমে আমি একটা ডিম ভেঙে দেব, তারপরও দিয়ে দিলাম আর একটা ডিম। তো দুটো ডিম আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা চামচ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো এই কাজটা খুব ভালো করে করতে হবে। তো একটু টাইম নিয়ে এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এটা আমার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব চার চামচ সুজি। তো সুজিটা দিয়ে আমি আবারও খুব ভালো করে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে একটা ডিমেও করতে পারেন। তো এটা আমার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব তিন মিনিটের জন্য। তো ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন সুজিটা অনেকটা ফুলে গেছে আর এটা বেশ ঘন হয়ে এসেছে।
এরপর আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ চাট মশলা, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে আবারও খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। তো চামচ দিয়ে আমি খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এটাকে আমি আবারও ঢেকে দিয়েছিলাম দু মিনিটের জন্য। তো দেখুন সুজিটা অনেকটা ফুলে গেছে। এরপর আমিও এর মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো সস। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব একটা গ্রেট করে নেওয়া গাজর। তো আবারও খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এই মিশ্রণটা আমার মনে হচ্ছে একটু ঘন হয়েছে। তো আমি এতে দিয়ে দিলাম দু চামচের মতো পানি। দিয়ে এই মিশ্রণটাকে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো এটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে এটাকে গরম করে নিয়েছি খুব ভালো করে। এরপর আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটাকে আমি খুব ভালো করে এর গায়ে একটু ছড়িয়ে নেব। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এরপর আমি এই ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। তো মিশ্রণটা দিয়ে এরপর আমি একটা চামচ দিয়ে এভাবে চারিদিকটা ছড়িয়ে দেব, এভাবে করে ছড়িয়ে দেব। তো এভাবে করে আমি ছড়িয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এটা তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন এটা আমার ওপর দিকটা শুকিয়ে এসেছে আর নিচের দিকটা হয়ে গেছে। এটাকে আমি এবার উল্টে নেব। এই কাজটা খুব সাবধানে করতে হবে। এভাবে করে আমি একটা প্লেট দিয়ে উল্টে নিলাম। আর এটা হাতা দিয়ে উল্টাতে গেলে এটা ভেঙে যাওয়ার ভয় থাকবে, ওই জন্য আমি এটাকে একটা প্লেট দিয়ে উল্টে নিলাম। আবারও আমি অপর পিঠটা হতে দেব, দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। তো এটা আমার হয়ে গেছে। আবারও আমি এই প্লেট দিয়ে এভাবে করে আবারও উল্টে নিলাম। তো এটাকে আমার উল্টে নেওয়া হয়ে গেছে। এই দেখুন প্লেটে তুলে নিয়েছি। এই দেখুন এটা আমার হয়ে গেছে। এরপর আমি একটা ছুরি দিয়ে এইভাবে করে কেটে নেব। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসে, স্কুলে টিফিনের জন্য এটা তৈরি করে দিতে পারেন। বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়েই আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর বানানো একেবারেই সোজা। তো এইভাবে করে আমি পিৎজার মতো করে কেটে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব সস। তো আমি এখানে সস দিয়েছি, আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি দিতে পারেন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি কিংবা টমেটো কুচি, শসা কুচি। তো আমি এখানে সস দিয়ে দিলাম। তো এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এভাবে করে আমি সসটা লাগিয়ে নিলাম। তো এটা বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ।